অচিনপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে একজন বয়স্ক এবং দরিদ্র বুড়ি বাস করত। বুড়ির মনে খুব কষ্ট ছিল, কেননা তার দুইটা ছেলে ছিল। একজন ছেলে ছিল অন্ধ, আরেকজন ল্যাংড়া। সংসার চালাতে বুড়িটার অনেক কষ্ট হতো। প্রায় সময় তাদের না খেয়ে থাকতে হতো।
বাইরে আমার খুব খিদা লাগছে, সেই কাল থেকে কিছু খাই না।
আর একটু সহ্য কর ভাই, মা হয়তো এখনই খাবার নিয়ে আসবে।
ওই তো, ওই তো মা আসছে। মা, মা কি আনছো আমার জন্য? আমার খুব খিদা লাগছে।
না রে বাবা, আমি তোদের জন্য কিছু আনতে পারিনি, তোরা আমাকে ক্ষমা করে দে। আমার বয়স হয়ে গেছে, কেউ আমাকে কাজ দেয় না, ভিক্ষা চাইলেও কেউ দেয় না। তোরাও আমাকে আর জ্বালাইস না, তোরা বাড়ি থেকে চলে যা, তোদের আর আমি খাওয়াতে পারবো না।
মা, তোমাকে ছেড়ে আমরা কোথায় যাব, কি করব?
জানি না, যেদিকে চোখ যায় সেই দিকেই চলে যা, আর আমাকে মুক্তি দে।
ঠিক আছে মা, আমরা চলে যাচ্ছি।
এই বলে মনে দুঃখ কষ্ট নিয়ে দুই ভাই বাড়ি থেকে বেরিয়ে এলো। অনেক দূরে যাওয়ার পরে হঠাৎ অন্ধ ভাইয়ের পায়ের নিচে কি যেন পড়ল।
বাইরে ও ভাই, আমার পায়ের নিচে কি যেন একটা পড়ছে, দেখি তো এটা কি। এটা এই তো, এই তো উঠাইছি, দেখ তো এটা কি।
ভাই, এটা তো একটা রশি।
ঠিক আছে, তাহলে আমার ব্যাগেই রেখে দে।
দুই ভাই কিছু দূর যাওয়ার পর অন্ধ ভাইয়ের পায়ের নিচে আবার কিছু একটা পড়ল।
বাইরে ভাই, পায়ের নিচে আবার কিছু একটা পড়লো, দেখি তো এটা কি। এই তো, এই তো পাইছি, দেখ তো এটা কি।
ভাই, এটা তো একটা হাড়ি ভাঙ্গা।
ঠিক আছে, ব্যাগে রেখে দে।
কিছু পথ যাওয়ার পর আবার তারা থমকে দাঁড়ালো।
ভাই, ও ভাই, পায়ের নিচে আবার কিছু একটা মনে হয় পাইলাম, দেখি তো কি এটা। এই এই তো, এই তো পাইছি, দেখ তো এটা কি।
ভাই, মনে হচ্ছে এটা একটা বড় হাতির দাঁত।
ঠিক আছে, ব্যাগে রেখে দে।
এইভাবে হাঁটতে হাঁটতে দিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসলো।
ভাই, সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা কি করব? আমাদের তো কোথাও রাতটা কাটাতে হবে।
হ্যাঁ, একটা ব্যবস্থা তো করতেই হবে। চল আর একটু সামনে যাই, দেখি কোনো উপায় হয় কিনা।
ভাই থাম, ওই তো একটা পুরনো রাজপ্রাসাদ দেখা যাচ্ছে, মনে হয় ওইখানে কেউ থাকে না। চল ওইখানে আজকে রাতটা আমরা কাটিয়ে দেই।
ঠিক আছে।
এই বলে দুই ভাই পুরনো প্রাসাদটায় ঢুকে গেল।
ও ভাই, বাইরে প্রাসাদের ভেতরে কি সুন্দর! ও ভাই রে, ওইদিকে কত সোনা গয়না হীরা জহরত দেখা যাচ্ছে।
হীরা জহরত দেখে ভাই দুইজন তো খুব খুশি হয়ে গেল, কিন্তু অপর দিক দিয়ে একটা ভয়ানক রাক্ষস এসে হাজির।
ভাই, এবার মনে হয় আমাদের দুঃখ কষ্ট গুছাবে।
হ ভাই, ঠিক কইছস।
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও। কে রে আমার ঘরে কে? ও ভাই, ভাই বাইরে থেকে কে যেন ডাকছে।
ভয় পাস না, সাহস রাখ। সাহস নিয়ে ওর সাথে কথা বলতে হবে।
কে রে, তুই কে? খামোশ, আমাকে বলছিস আমি কে? আমি হলাম রাক্ষস। তুই রাক্ষস? তুই জানিস আমি কে? আমি হলাম খাক্কস। খাক্কস আবার কে রে? আমি হলাম খুবই ভয়ঙ্কর। আমার থেকেও ভয়ঙ্কর? ঠিক আছে, প্রমাণ দে, দেখি তুই কত বড় ভয়ঙ্কর। ঠিক আছে বল, কি প্রমাণ দেব? দেখি দেখি তোর চুল কেমন। ঠিক আছে, এই নে, এই নে আমাদের চুল, দেখ কেমন। ও মা গো, এত বড় চুল! ঠিক আছে, দেখি দেখি তোর নখ কেমন। এই নে, এই নে আমার নখ। ও বাবা গো, এত বড় নখ! ঠিক আছে, এবার এবার দেখি তোদের দাঁত কেমন। দাঁত দেখবি তো? এই নে, এই নে দেখ আমাদের দাঁত কেমন। এত বড় দাঁত!
কি রে ভাই, এত কথা বলার কি আছে? ওরে ধর, ওর ঘাটটা মটকে দেই আর মজা করে খেয়ে নেই।
ও আল্লাহ গো, আমাকে বাঁচাও, পালাও পালাও।
ভাই, রাক্ষসটা মনে হয় চলে গেছে।
হ্যাঁ ঠিক বলছিস, চল এখান থেকে যতটুকু সম্ভব স্বর্ণ হীরা জহরত নিয়ে চলে যাই।
দুই ভাই অতি দ্রুত সেখান থেকে অনেক মূল্যবান সম্পদ নিয়ে নিল এবং রাজপ্রাসাদ ত্যাগ করলো।
আমরা তো অনেক স্বর্ণ হীরা জহরত আনছি, চল এগুলো আমরা দুই ভাই সমানভাবে ভাগ করে নেই।
ঠিক আছে, আমি তো চোখে দেখি না, তুই ভাগ কর।
ল্যাংড়া ভাইটা ভাগাভাগি করার সময় লোভে পড়ে গেল এবং অন্ধ ভাইকে ঠকাতে চাইল, তাই সে অসমভাবে ভাগ করলো।
এই নে ভাই, আমি সমান ভাগে ভাগ করছি, নে কোনটি নিবি নে।
ঠিক আছে ভাই, তুই তো আর আমাকে ঠকাবি না, আমি এইটাই নিলাম।
ভাই তুই এটা নিস না, তুই এইটা নে।
কেন? আমি এইটাই নিব, এইটা নিলে সমস্যা কি? তুই কি আমাকে ঠকাতে চাইছিলি?
আমি অত কিছু বুঝি না, তোকে বলছি তুই এইটা নে তো এইটাই নে।
না, আমি দিব না।
দিবি না তো? ঠিক আছে, এই নে।
ও মা গো, তুই আমার অন্ধ চোখে এভাবে মারলি? ঠিক আছে, তুইও নে, এই নে।
ও বাবা রে, আমার ল্যাংড়া পাটা আমার পায়ে এভাবে মারতে পারলি?
এ ভাই, এ ভাই, আমি তো চোখে দেখতে পাচ্ছি রে।
কি বলিস এটা?
হ্যাঁ ঠিকই বলছি। এ ভাই, তুই দাঁড়ালি কিভাবে? তুই তো ভালো হয়ে গেছিস রে।
হ্যাঁ ভাই, ঠিকই তো কইছস। হে আল্লাহ, তোমার কাছে হাজার শুক্রিয়া। ঠিক আছে ভাই, চল এবার আমরা এগুলো সমান ভাগে ভাগ করে নেই, তারপর বাড়ি চলে যাই।
হ্যাঁ ঠিক বলছিস, চল। আমাদের দেখলে মা খুব খুশি হবে।
তারপর দুই ভাই বাড়ির দিকে রওনা হলো। সকল রাস্তা পার হয়ে তারা বাড়ি ফিরে এলো।
মা, মা, ও মা, আমরা বাড়ি ফিরে এসেছি।
কে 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 ডাকছে আমাকে? ও খোকা, তোরা এসেছিস? তোরা কিভাবে আমাকে ছেড়ে চলে গেলি? আমি তো রাগের মাথায় তোদের বোকাঝোকা করেছি, তাই বললে তোরা সত্যি সত্যি চলে যাবি?
না মা, আমরা আর তোমাকে ছেড়ে কখনো চলে যাব না।
এরপর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
বন্ধুরা, আমাদের গল্প ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে।